Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা দেখে বুঝতেই পারছো সরস্বতী পুজোর দিনের একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবারে তো পুজো ছিল দুদিন, মানে প্রথম দিন দুপুরবেলাতে লেগেছিল 12টা 15-র দিকে, আর পরের দিন সকাল অবধি ছিল। তো আমি যাদের বাড়িতে অঞ্জলি দিয়েছিলাম, মানে আমাদের পাশের বাড়ি খুকুদের বাড়িতে, তো ওদের বাড়িতে প্রথম দিনই পুজোটা হয়েছিল। তো ব্রাহ্মণ তো অনেক তাড়াতাড়ি চলে এসেছে 12টার আগেই, যে এদের বাড়িতে সবার ফার্স্ট পুজো হবে, যে একদম টাইম লাগ হলেই মানে পঞ্চমী লাগলেই পুজো শুরু হয়ে যাবে। আমি এসে দেখি কাকিমা সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করে রেখেছে। আমাকে বলেছিল আগে আগে আসতে, কিন্তু আমার সকালবেলা স্নান টান করে আস্তে আস্তে লেট হয়ে গেল। এদিকে দেখো খুকু আর অহনাকে বললাম একটু দাঁড়াতো, তোদের একটা ভিডিও করি। খুকুকে আর অহনাকে আমি সকালবেলাতে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। এই নিজে স্নান করে গুছিয়ে গাছিয়ে ঘরের পুজো দিয়ে রেডি হয়ে তারপরে ওদেরকে শাড়ি পরিয়ে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, 11:30 বেজে গেছিলো। আমি এখনও শাড়ি পরিনি, আমি ভাবলাম অঞ্জলি দিয়ে তারপরে শাড়ি পরবো। আজ আবার ঘুরতে বেরোনোরও কথা আছে পিয়ালির সাথে, আমি আর পিয়ালি দুজনে যাব। তো সেই কারণে ওকে আমি ফোন করেছিলাম যে আমি এখনও পুজো দিতে পারিনি, অঞ্জলি হবে, অঞ্জলি দেবো, তারপরে কিন্তু আমি বেরোবো। ঠাকুরমশাই পুজো করতে বসেও গিয়েছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করেই রেখেছিল যে পঞ্চমী লাগলেই যেন পুজোটা শুরু করতে পারে। আর আজকে এখানে হাতে খড়িও দেবে, আর এদের বাড়িতে অনেক লোকজনও এসছে অঞ্জলি দেবে বলে। তবে এবছরে একটু লেট করে সরস্বতী পুজো হওয়ায়, মানে পঞ্চমী লাগাতে কিন্তু যেমন একটা সুবিধাও হয়েছে, তেমন আবার অসুবিধাও আছে। যেমন ধরো সকালবেলা সাত সকালে স্নান করতে হয়নি ঠান্ডার মধ্যে, সেই দিক থেকে একটা ভালো, যে একটু বেলায় লেগেছে ওই কারণে একটু দেরি করে স্নানটা করতে পেরেছি। অন্যবারে তো যেমন 8টা 8:30টায় পুজো হয়, তখন তো আরও সকালবেলা উঠে স্নান করতে হয়। তবে ঘুরতে যারা বেরোয় তাদের জন্য কিন্তু অসুবিধা, কারণ এই এত বেলায় পুজো দিয়ে ঘুরতে যেতে যেতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তবে এবছরে না সরস্বতী পুজোর আগেই কেমন যেন ঠান্ডাটা চলে গিয়েছে। আজকে তো বীভৎস গরম লাগছে, ঠান্ডা তো লাগছেই না একদমই। অন্যবার সরস্বতী পুজোয় কি ঠান্ডা পড়ে। ঠাকুরমশাই কিন্তু পুজোও শুরু করে দিয়েছে, আর একটু পরেই অঞ্জলি শুরু হবে।
পুষ্পং সংগৃহীত অমান্য জলপানীয় নৈবেদ্যায় নমঃ। দেবায় দধিপতায় নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদান ওম নারায়ণায় নমঃ। এতৎ পদ্মাং ওম নারায়ণায় নমঃ। ওম নারায়ণ ইয়াগ প্রাণস্য উদানস্য অপনস্য সমনস্য বনস্য। ওম প্রাণস্য উদানস্য অপনস্য সমনস্য বনস্য। এতৎ পদ্মাং পুনরাত্মনে তৎপদ্মাং পুনরাত্মনে তৎপদ্মাং পুনরাত্মনে নমঃ। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ওম নারায়ণায় নমঃ। ওই নমো নমঃ। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ে হরে গৌরী দেবী নারায়ণী নমস্তুতে।
বিদ্যাং দেহি নমস্তুতে।
আমাদের অঞ্জলি দেওয়াও হয়ে গেছে, এবারে যে হাতে খড়ি দেবে তো তাকে এবারে হাতে খড়ি দেওয়ানো হচ্ছে। আর তোমরা কারা কোন দিন সরস্বতী পুজো করলে অবশ্যই কিন্তু জানিও। মানে আমি যেমন প্রথম দিন অঞ্জলি দিয়েছিলাম, অনেকেই আছে এরকম যারা পরের দিন সরস্বতী পুজো করেছিল। তো অবশ্যই কমেন্ট করে জানিও কে কোন দিনে পুজো করলে, আর সবাই কীরকম ঘুরলে, কোথায় ঘুরলে, কেমন আনন্দ করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে তারপরে এবারে এখন একটু আরতি করে দিচ্ছে। আর আজকের দিনে তো ব্রাহ্মণ পাওয়া খুবই দুষ্কর, মানে কত জায়গায় যে পুজো হয়, স্কুল কলেজে প্রত্যেকের বাড়ি মোটামুটি পুজো হয়, ব্রাহ্মণ তো খুঁজেই পাওয়া যায় না, মানে ব্রাহ্মণকে ধরে বেঁধে এনে পুজো করানোর মতো করাতে হয়। হয়ে গেছে পুজো দেওয়া, এবারে সবাই বিদ্যা দেবীর কাছ থেকে বিদ্যা বুদ্ধি সব কিছুই চেয়ে নিচ্ছে। তো এবার আমিও বাড়িতে যাব, গিয়ে তাড়াহুড়ো করে এবারে রেডি হতে হবে। তো আমি রেডি হয়ে চলে এসেছি যেখানে দেখা করার কথা ছিল পিয়ালির সাথে। তো আমাকে বলেছিল যে আমি যখন অঞ্জলি দিচ্ছি তখন আমাকে বলল আমি রেডি হচ্ছি, তারপরে আমি অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আমি চলে এসেছি এত দূরে, তবু এখন ওর আসার কোনো খোঁজ নেই। প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেল আমি এসে বসে রয়েছি, ও এখনও আসেইনি। তো দেখা যাক কখন আসে এবারে ও। আগের বারও পিয়ালির সাথেই ঘুরতে বেরিয়েছিলাম, এই কয়েকটা বছর তার আগের বারও পিয়ালির সাথেই ঘুরতে বেরিয়েছিলাম। আমি আর পিয়ালি দুজনে একসাথেই ঘুরতে বের হই যে কোনো জায়গায় গেলেই। তো দেখো আমাকে আর পিয়ালিকে কেমন লাগছে, আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে এই শাড়িটা পরবো, এটা আমার মায়ের শাড়ি। তো এবারে আমরা চলে এসেছি কলেজে। কলেজে এসে দেখি তো প্রচুর ভিড়, আর এবছরে তো আমরা অনেকটাই লেট করে বেরিয়েছি, মানে প্রায় 2টোর পরে বাড়ির থেকে বের হয়েছি। আর এখন আমরা যখন কলেজে এসেছি তখন ওই 4টে মতন বাজে। তারপরে কলেজের ওখানে আধ ঘন্টা থেকে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করতে। এখানেও তো 2 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরেই ঢুকতে পেরেছি। ভাবলাম খাবোই না, কিন্তু এদের জন্য আবার এখানে ঢুকতে হলো। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এমনিই এখানে ঢোকার আগে 2 ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, তারপরে এখানে এসেও মোটামুটি ওই 20 মিনিট মতো বসে থাকতে হয়েছিল খাবার আস্তে আস্তে। তো চিকেন ফ্রাইড রাইসটা মোটামুটি ভালোই ছিল, তবে চিলি চিকেনটা আমার কাছে অতটা ভালো লাগেনি। এখন সন্ধ্যে ওই 6:30 মতন বাজে। চলো তাহলে খেতে খেতে আজকে ব্লগটাও শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।